তোরে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
কেন সম্ভব না? তুই আমার সাথে পাঁচটি বছর শারীরিক সম্পর্ক করছিস, এখন তুই বিয়ে করবি না কেন? তোর বিয়ে করতেই হইব।
ভাই, ওই উত্তর পাড়ার শাহিন আছে না, শাহিন আমার সাথে পাঁচটা বছর সম্পর্ক করতে ভাই, সে আমার ধর্ষণ করছে ভাই।
ধর্ষণ করছে?
হ।
পাঁচটা মার্ডার করে আমি সিডাম থেকে সিডা হইছি। আমার বোনরে ধর্ষণ করে শাহিন। আমার একটা কথা আল্লাহর আরশ লেহা হয়ে যা, শাহিন তোরে ধর্ষণ করছে, এই সিরা বাচ্চা থাকতে ওই তোরা ওই তো না। আরে আল্লাহ, তুই সাক্ষী, তুই সাক্ষী। জেলারে কইছিলাম আমি ভালো হয়ে যাম, ভালো হইবার দিলে না, ভালো হইবার দিলে না। কোথা আমার বোনেরে ধর্ষণ করছে, ভালো হইবার দিলে না। কোথা তুই সাক্ষী।